হ্যালো বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, DA নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে সরাসরি বৈঠক। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে সভা করার উদ্যোগ সরকারি কর্মচারী ফেডারেশনের। তার ফলে রাজ্যে একগুচ্ছ DA বৃদ্ধি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। বিভিন্ন ঘটনা থেকে শিক্ষা নিয়ে অবিলম্বে একটি সভা করার পরিকল্পনা করেছে তৃণমূল সমর্থিত সরকারি কর্মচারী ফেডারেশন। আর সেই সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উপস্থিত করানোর উদ্যোগও সেখানে শুরু হয়েছে। প্রশাসনের একাংশের কাছে খবর রয়েছে, বিভিন্ন ইস্যুতে রাজ্যের সরকারি কর্মচারী মহল ভিতরে ভিতরে ক্ষুব্ধ হয়ে রয়েছেন। কর্মচারী ফেডারেশনের সূত্রে খবর, সংগঠনের পক্ষ থেকে মন্ত্রী মানস ভূঁইয়া এ বিষয়ে উদ্যোগী হয়েছেন। মুখ্যমন্ত্রীর তরফে সবুজ সংকেত মিললেই সভার প্রস্তুতি শুরু হবে জোর কদমে। মুখ্যমন্ত্রী সময় দিলেই কলকাতার কোথাও সভা আয়োজন করা হবে। প্রশাসন সূত্রে খবর, সংগঠনটি শাসক দলের সমর্থক হওয়ায় মুখ্যমন্ত্রীকে তাদের আমন্ত্রণ জানিয়েছেন। মনে করা হচ্ছে, সরকারি কর্মচারীদের আয়োজিত এই সভায় আসলে মুখ্যমন্ত্রী কোনো গুরুত্বপূর্ণ ঘোষণা করতে পারেন। রাজ্যের একাধিক ঘটনা নিয়ে ক্ষুব্ধ সরকারি কর্মচারীরা। এর মধ্যে যেমন রয়েছে মহার্ঘ ভাতা নিয়ে নানা অসন্তোষ, তেমনি রয়েছে আরজিকর ইস্যু। সরকারি হাসপাতালগুলোতে থ্রেট কালচারের তথ্য প্রকাশ্যে আসতেই অস্বস্তি বেড়েছে, তেমনি ক্ষোভ আরও বাড়তে শুরু করেছে। এইসব ঘটনা থেকে শিক্ষা নিয়ে এবার সভা করতে চায় তৃণমূল সমর্থিত সরকারি কর্মচারী ফেডারেশন। তাদের প্রচেষ্টা শুরু হয়েছে সেই সময় যাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উপস্থিত করানো যায়। এই সভায় মুখ্যমন্ত্রীকে উপস্থিত করানোর বিষয় কিছু সংগঠনগত স্বার্থও রয়েছে, কারণ রাজ্য সরকারি কর্মচারীদের কাছে ফেডারেশন বার্তা দিতে চায় যে মুখ্যমন্ত্রী তাদের সংগঠনের ওপর ভরসা রাখেন। এই বার্তা সরকারি কর্মচারীদের মধ্যে ছড়িয়ে দিতে পারলে সদস্য সংগ্রহের অভিযানে গতি আসবে বলে মনে করা হচ্ছে। তৃণমূল কর্মচারী ফেডারেশনের নেতা প্রতাপ নায়ক তিনি বলেছেন, আমরা মুখ্যমন্ত্রীর কাছে সময় চেয়েছি, মন্ত্রী মানস ভূঁইয়া এই নিয়ে উদ্যোগী হয়েছেন। তিনি মুখ্যমন্ত্রীর সচিবালয়ের কাছে সময় চেয়েছেন, তার দপ্তর সবুজ সংকেত দিলেই কলকাতায় আমরা সব থেকে বড় সমাবেশ রাজ্য সরকারি কর্মচারীদের উপস্থিত করব। 2026 সালের বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে ফেডারেশনকে আরও শক্তিশালী করার পরিকল্পনা নিয়েছে সংগঠনের নেতারা। সেই মতো নানাভাবে কর্মসূচি সাজিয়েছেন সংগঠনের নেতারা। তৃণমূল সমর্থিত কর্মচারী ফেডারেশনের সদস্য সংখ্যা বর্তমানে 2,48,000। এই সংখ্যা বৃদ্ধির জন্য সংগঠনের তরফে সদস্য গ্রহণের অভিযান চলছে। আগামী বিধানসভা নির্বাচনের আগে জেলা কমিটিতে অনেক রদবদল হতে চলেছে। রাজ্যের সরকারি দপ্তরের বিভিন্ন শাখা কমিটিগুলোতে নতুন করে সাজানো হচ্ছে। স্বাস্থ্য দপ্তরে ফেডারেশনের কমিটি গঠনের ক্ষেত্রে পর্যালোচনা শুরু হয়েছে। রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনে মুখ্যমন্ত্রী যদি উপস্থিত থাকেন, তাহলে কিন্তু এক প্রস্থ DA ঘোষণার সম্মুখীন এসে দাঁড়িয়েছে রাজ্য সরকারের কর্মচারীরা।